সবাই মুখ ফিরিয়ে নিলেও ঘোর বিপদও মহান আল্লাহ পাক ফিরিয়ে নেবেন না। আল্লাহ পাকের কোনো শরিক নেই, তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নেই, তিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী। এই বিশাল পৃথিবীতে চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, বৃক্ষলতা, মানব, দানব, পশু পাখি, সাগর, পাহাড় সব কিছুই তিনি সৃষ্টি করেছেন। সৃষ্টি জগতের সবাইকে আল্লাহর উপর ঈমান আনতে হয়। মুসলমান হিসাবে আমাদের কর্তব্য হলো আল্লাহ তাআলার একত্বকে মুখ মুখে স্বীকার করা এবং অন্তর দিয়ে বিশ্বাস করা। তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, এটা মনে প্রাণে ধারণ করা। কুরআন হাদিসের শিক্ষা মতে ইমানের দাবি হলো সব কিছুকে বর্জন করে শুধু আল্লাহর প্রতি দৃঢ় প্রত্যয় স্থাপন করা, তাকে ভালোবাসা, ভয় করা, প্রয়োজনে শুধু আল্লাহর কাছে প্রার্থনা করা, সর্ব অবস্থায় তার উপর ভরসা রাখা। সেই সঙ্গে সর্বদাই মনে রাখা, একদিন তার কাছে সবাইকে ফিরে যেতে হবে এবং ভালো মন্দের পরিণতি তার ফয়সালার উপর নির্ভরশীল। ইমানদাররা কিয়ামতের দিন মহান প্রভু আল্লাহ তাআলার দিদার লাভ করে ধন্য হবেন। এ প্রসঙ্গে পবিত্র কুরআনে উল্লেখ করা হয়েছে, তিনি একমাত্র আল্লাহ, যিনি ছাড়া কোনো উপাস্য নেই। তিনি দৃশ্য, অদৃশ্য এবং উপস্থিত, অনুপস্থিত সব বিষয়ের পূর্ণ জ্ঞান রাখেন। সূরা হাশর আয়াত বাইশ। অন্যত্র বলা হয়েছে, তিনি সেই আল্লাহ যিনি আসমান ও জমিন এবং এর পরবর্তী স্থানের সব কিছু সৃষ্টিকারী। তিনি আলিমুল গায়েব, তিনি সব জায়গায় বিরাজমান। তিনি প্রকাশ্য অপ্রকাশ্য সব কিছুই দেখেন এবং খবর রাখেন। এ বিষয়ে পবিত্র কুরআনে বলা হয়েছে, আল্লাহ সকল দৃশ্য, অদৃশ্য ও উপস্থিত অনুপস্থিত সকল বিষয়ে পুরোপুরি জ্ঞাত।
মহান আল্লাহর সব প্রাণীরই রিজিকদাতা, কোনো সৃষ্টিকেই তিনি রিজিক থেকে বঞ্চিত করেন না। সকল প্রাণীর সৃষ্টির পূর্বেই তিনি তাদের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। সব প্রাণীরই তিনি রিজিক দেন এবং প্রতিপালন করেন। মহান আল্লাহ তাআলা ক্ষমাশীল। অন্যায় বা ভুল করার তার কাছে ক্ষমা প্রার্থনা করলে তিনি ক্ষমা করে দেন, কাউকে তিনি ফিরিয়ে দেন না। পবিত্র কুরআন মাজিদে বলা হয়েছে, আল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ পরম ক্ষমাশীল। সূরা আল ইমরান আয়াত একত্রিশ। আল্লাহ তাআলা এমনই এক সত্তা যার কাছে কোনো কিছু প্রার্থনা করে কেউ বিফল হয় না। মানুষ যা কিছু প্রয়োজন তা আল্লাহর নিকট প্রার্থনা করার প্রয়োজন। পবিত্র কুরআনে এ প্রসঙ্গে ইরশাদ হয়েছে, যখন কোনো প্রার্থনাকারী আমার কাছে প্রার্থনা করে তখন আমি তার প্রার্থনা কবুল করি। সূরা আল আল্লাহ বলতে আমরা শুধু অদ্বিতীয় এক সত্তাকে বুঝি, যাকে দেখা যায় না, কিন্তু বিপদে ডাকলে তিনি সাড়া দেন। ঘোর বিপদেও যখন কেউ সাহায্য করার ক্ষমতা রাখে না, তখনও তিনি সাহায্য করেন।